একটা মজার ভর্তার রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি কিভাবে বরবটি ভর্তা করি সেটাই শেয়ার করব। অনেক অনেক বেশি মজার ভর্তা। আমি অনেক আগে হোটেলে বরবটি ভর্তাটা খেয়েছিলাম, মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল। তা আমিও চেষ্টা করব সেভাবে করার জন্য। সেজন্য প্রথমে আমি কিছু বরবটি পরিষ্কার করে নিয়েছি, নিয়ে একটু কেটে নিচ্ছি। একটু লম্বা লম্বা টুকরা করে কেটে নিলাম, কারণ জাস্ট এটা শুধু সিদ্ধ করে নিব। তো কাটা আমার রেডি। এখন সব কিছু গুছিয়ে নিলাম। এখানে নিয়েছি রসুন কুচি, ছোট চিংড়ি, শুকনা মরিচ, বরবটি কেটে নিলাম, কিছু পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ। সব মিলে এখন আমার সবগুলো গুছানো হয়ে গেছে। এরপরে এখানে আমি কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে বরবটি আর চিংড়িটা আর কিছু মশলা দিয়ে এটাকে ভালো করে ভেজে নিব সিদ্ধ হওয়া পর্যন্ত। এখানে দিয়েছি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে এটাকে এখন একটু ভালো করে ভেজে নিব। আর এই গুঁড়াগুলো দিলাম, মশলার গুঁড়াগুলো দিলাম কালারটা সুন্দর আসার জন্য। এরপরে বেশ কিছু গোটা গোটা রসুন দিয়ে দিচ্ছি, রসুনটাও ভেজে নিব একসঙ্গে সবগুলো। তো ভাজা কমপ্লিট। এখন আমি পাটায় নিয়ে নিচ্ছি। পাটায় বেটে ভর্তাটা যে কি মজার লাগে, অনেক অনেক বেশি লাগে, আমার কাছে ভালো লাগে। এখন আমি সব রেডি করে নিয়েছি। এখন আস্তে আস্তে আমি ভর্তাটা রেডি করে নিব, বেটে নিব। এখানে কিছু কাঁচামরিচও দিয়েছিলাম ভাজার সময়। সব মিলে ভর্তা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। ভর্তা রেডি করে করতে যেমন কষ্ট লাগে, তার চেয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, কারণ অল্প টাইমে খাওয়াটা হয়ে যায়, কিন্তু প্রসেসিং করতে অনেক সময় লাগে। এখন আমি ভর্তাটাকে ভর্তাটাকে আবারও বেটে নিচ্ছি। এরপরে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু আধা ভাঙা করে নিব, নিয়ে ভর্তার সঙ্গে মিক্সড করে দেব। এই তো আমার বাটা হয়ে গেছে। এখন এটাকে মিক্সড করে সরিষার তেল দিয়ে ভর্তাটা রেডি হয়ে গেল। অনেক অনেক বেশি মজার। কেউ একবার ট্রাই না করলে অবশ্যই করে খাবেন, দেখবেন কি মজা লাগে, অনেক অনেক মজার।